সে কি পটল শিম বলে না, সেই শিম। এই দেখো ধরেছে কচি কচি, এই যে আর কত সাদা ফুল এসছে। হ্যাঁ ঠিক আছে, বাহ। এখান থেকে দেখা যেতে চলো, এটা একটু বলি আমি থেকে দেখাচ্ছি। ওখানটা পরে মনে হয় ঠিক করতে হবে ওখানটা। লেবু গাছ, হ্যাঁ লেবু গাছ দেখো, দেখা একটুখানি জলের ধারে কি সুন্দর লেবু গাছ, বাতাবি লেবু মনে হয় না?
এটা মনে হয় লেবু গাছ।
বাতাবি জন্য আমি আবার বলছি যে
আছে এটা।
লেবু গাছ।
হ্যাঁ দেখতে কিন্তু লেবু গাছই। এই দেখো, দেখা
সবাই ফোন পে সিস্টেম করে, ঠাকুর করতে পারে না।
হ্যাঁ
এই যে মা তারা,
বলছি সবাই ফোন পে সিস্টেম করে, ঠাকুরের হয় না ফোন পে?
হ্যাঁ করবে।
করতে হবে।
কথায় কথায় বেরিয়ে চলে এসছি, ফোন পে রয়েছে, দিতে পারবো না।
হ্যাঁ
সিস্টেম করে ঠাকুর করতে পারে না।
হ্যাঁ
এই যে মা তারার, মা তারার এখানে উঠছি।
বলছি সবাই ফোন পে সিস্টেম করে, ঠাকুরের হয় না ফোন পে?
হ্যাঁ করবে।
হ্যাঁ করতে হবে, সত্যি চলে এসছে।
কথায় কথায় বেরিয়ে চলে এসছি, ফোন পে রয়েছে, দিতে পারবো না।
এই যে মা তারা, কি সুন্দর লাগছে। কালকে পুজো হয়েছিল, অমাবস্যা পুজো। আর এই দেখো মা তারা।
এই জায়গাগুলো এক্সট্রা হয়েছে এক দেড় বছরে, না?
না না না, আমরা দেখে গেছি তো।
না না, মানে এই পজিশন গুলো, এই চালগুলো ছিল না,
না না,
ফুল, এখানে ফল আছে, সব কিছুই আছে, খুব সুন্দর।
পজিশন দেখে গেছিলাম, মানে এই বাতনি
এটা পুরো
এটা ছিল, মানে শেডটা দেখিনি।
দেখো জায়গাটা কি ভালো লাগছে, খুব সুন্দর লাগছে জায়গাটা।
ওই ওপরে শুধু সেটটাই নতুন হয়েছে,
দেখো এদিকে এই যে সব প্রসাদ মনে হয় মিষ্টি, কালকে পুজো গেছে না।
ওই সেটটা পুরানো, আগের সে পিছনের সেটটা পুরানো ছিল, এই সেটটা নতুন।
না মানে এই সাইডের গুলো
এই দেখো পুরো গলিটা পুরোটাই দেখাচ্ছি
এটা কৌশিক অমাবস্যার আগে,
দু বছর আগে এসেছি।
এখানে।
কৌশিক অমাবস্যার আগে হয়েছে।
খুব সুন্দর এটা, একটা কিন্তু খুব গ্রাম, কিন্তু তাই গ্রামের মধ্যে এই মন্দিরটাকে করে দিয়েছে।
অসুবিধা হয় তো, প্রচন্ড ভিড় হয়ে যায়।
এই যে কি সুন্দর, কত সুন্দর জায়গা, ফুল। এই দেখো পাশেও একটা পুকুর মতন আছে, এই দেখো খুব সুন্দর। এই দেখো এই যে বাবা
বলছি এটা কি ঝাড়িতে করে জল দেবে না পাইপ করে দেবে?
এই দেখো খাইয়ে দিচ্ছে মা বাবা খেপাকে, মানে বামদেবকে আর কি খাইয়ে দিচ্ছে। আর এই দেখো এদিকে কিছু না, খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর। মা তারা, মা গো। এই যে ফল খাচ্ছে।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে।
কারেন্ট এলে ওইগুলো।
যে মা তারার মা তারার মালা গাঁথা
ওই তো না আসে না তাই। বইকেলে যখন
আজ কাজ শেষ,
হচ্ছে।
কাটা হচ্ছিল তখন এসেছিল।
আর সব শেষ হয়ে গেল।
হ্যাঁ, কালকে কালকেই তো মানে অনুষ্ঠানটা ছিল।
হ্যাঁ, কালকেই শেষ হয়ে গেছে। আজকে ওই আমরা রয়েছি, সবাই চলে গেছে, ওই আমরাই শুধু কজন।
হ্যাঁ।
এখানটায় কালকে হোম হয়েছিল। আমাদের ভোগ প্রসাদ দিল। তো এই যে আমাদের মায়ের ভোগের প্রসাদ দিয়েছে, কালকে পুজো হয়েছিল সেটাই। আমার বন্ধু আর আমি গিয়েছিলাম দুজনে মিলে। এই যে বন্ধু কিছু ছবি তুলে দিয়েছে আর আমি ওকে একটু তুললাম। এই যে ভোগের প্রসাদ নিয়েও দাঁড়িয়ে আছে। দেখো মন্দিরটা, এই যে তারা মার মন্দির, ভিতরে মা রয়েছে।
নৈক সিন্ধু ভানু ত্রিনেত্রম সূর্যবক্রকায় নমঃ। কালাভ্রাবাং কটাক্ষররিকুলভয়দাং সিংহস্কন্ধাদিরূঢ়াং হ্রিং জয় দুর্গায় নমঃ। ওং ধ্যায়ী নিত্যং মহে মাতা অন্নপূর্ণেশ্বরী অন্নপূর্ণা ওই নমঃ। হরি বল হরি বল হরি বল। যাও বাবা।
ফল কাটছে দেখো, আজ একটু দিই, খুব সুন্দর
হুম হুম হুম। মেন বড় তো জায়গা নেই যে বড় করে খাট করে দেওয়া হবে, ওই জন্য ছোট খাটে।
ফল কাটছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে মায়ের খাট করাও আছে।